সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার আজ ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করতে যাচ্ছে। জাতীয় সংসদের পরিবর্তে বেতার ও টেলিভিশনে এই বাজেট ঘোষণা করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। প্রায় ৭,৯০,০০০ কোটি টাকার জাতীয় বাজেটে নতুন কর্মসংস্থান সৃষ্টি, মুদ্রাস্ফীতি হ্রাস, ব্যবসা বাণিজ্য সহজীকরণ এবং আর্থিক শৃঙ্খলার পাশাপাশি অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হবে। অর্থ বিভাগ সূত্রে জানা গেছে, আগামী ২০২৫-২৬ অর্থবছরের জন্য প্রায় ৭,৮৯,৯৯৮ কোটি টাকার বাজেট ঘোষণা করতে যাচ্ছেন অর্থ উপদেষ্টা, যা চলতি বাজেটের তুলনায় ৭,০০০ কোটি টাকা কম। বাজেটে মোট রাজস্ব আয়ের টার্গেট ধরা হচ্ছে ৫,৬৪,০০০ কোটি টাকা। এর মধ্যে এনবিআর টার্গেট ৪,৯৯,০০০ কোটি টাকা। যদিও চলতি বছর শেষে এনবিআর এর রাজস্ব আদায়ের ঘাটতি ১ লাখ কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। এনবিআর বহির্ভূত রাজস্ব আদায়ের টার্গেট ১৯,০০০ কোটি টাকা। আগামী অর্থ বছরের জিডিপির বৃদ্ধি প্রায় ৫.৫% ধরা হতে পারে। এছাড়া বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার এরই মধ্যে ২,৩০,০০০ কোটি টাকা ঘোষণা করা হয়েছে। এদিকে নতুন অর্থবছরে বাড়ছে না করমুক্ত ব্যক্তি আয়সীমা। প্রস্তাবিত এই বাজেট পাশ হলে এটি হবে দেশের ৫৪তম এবং অন্তর্বর্তীকালীন সরকার ও অর্থ উপদেষ্টা প্রথম বাজেট। পরবর্তী আরও সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। Shrabani Sarkar, Global Voice 24।